যে ছেলেটা ঘেরাও করেছিল, যে আমাকে বাজে বাজে কথা বলছিল, মারতে আসছিল, সে বিভিন্ন মেয়েকে হ্যারাসমেন্ট করেছে এবং তার নামে অলরেডি কেস চল, মানে সেটাকেও অথরিটি কন্ট্রোল করতে পারছেন। সাসপেন্ড করুক, চাকরি চলে যাক, আমি দীর্ঘদিন ধরে বলছি, আমাকে এখনও করে দিলে আমি খুশি। মেবি হয়তো লিগাল কজ, যেহেতু অভয় কেসটা এখনও হিয়ারিং চলছে, ভবিষ্যতে কী হবে কেউ জানে না, সেই পারপাসে। এটা আর্টিফিশিয়াল ক্রাইসিস, আরজি করে এর আগেও ছিল না, এইটাই অভয় আন্দোলনের পরে হয়েছে। কিছুজন তো অনেকেই দেখা আন্দোলনের পরে নেতা হয়ে যায়। এবার ওখানে একটা খুব ছোট্ট একটা জায়গা, এই যে ঘরে দাঁড়িয়ে আছি ঠিক এই ঘরের মতো সাইজ। এবার এই ঘরের ভেতরে, মানে এত ছোট ঘরে একটা মেডিকেল কলেজের এমার্জেন্সি চালানো সম্ভব নয়। আমি দীর্ঘদিন ধরেই লক্ষ্য করছি সেখানে মেডিসিন ডিপার্টমেন্ট এবং চেস্ট ডিপার্টমেন্টের ডাক্তারের ডিউটি কেউ করে না। এবার হাউস স্টাফ ইন্টার্ন দিনের পর দিন তারা হচ্ছে সাফার করছে, আমিও করছি, সারা রাত ভরে জেগে আছি, কোনো সলিউশান নেই। না না, এটা আমার প্রথম নয়, এর আগেও অনেকবার। দেখুন, সবসময় যে আন্দোলনের সাথে এই ঘটনা যে সম্পর্কযুক্ত সেটা বলা চলে না, কারণ অনেক সময় অন্যান্য কারণ থাকে। এর আগেও আমি পদত্যাগ করেছিলাম, একবার নয় একাধিকবার, কোনোবারই সেটাকে গ্রহণ করা হয় না, মানে অ্যাকসেপ্ট করে না। এবার যেটা হয়েছে সেটা এন্টায়ারলি হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ফেইলিয়ার। মানে আমি যেখানে ডিউটি করি আর কি, মানে এমার্জেন্সিতে লাস্ট এক বছর ধরে, বিশেষ করে যেদিন অভয়ের ডেথ হয় ঠিক সেই দিন থেকেই প্রায় এক বছর হলো আমার পোস্টিং এমার্জেন্সিতে। এবার এমার্জেন্সিতে আমরা হলাম ফার্স্ট অফিসার, যাদের বলে এমার্জেন্সি মেডিকেল অফিসার, যারা ফার্স্ট কন্ট্যাক্ট বলে। এবার অভয়া ইনসিডেন্টের পর থেকে এই ঘটনাগুলো মানে অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিয়ারটা আরও বেড়ে গেছে। মানে এর আগে ছিল করাপ্টেড অ্যাডমিনিস্ট্রেশন, এখন অনেকটা হয়ে গেছে সেই অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিয়ার। মানে এমার্জেন্সিতে বেশ কিছু সমস্যা চলছে, এটা অবশ্যই সবগুলো ইন্টার রিলেটেড। ধরুন আমাদের যে পুরনো এমার্জেন্সি ছিল, সেই পুরনো এমার্জেন্সি অনেক বড় ঘর, সেখানে male female observation ward H D মতো ছিল এবং সেখানে সাফিসিয়েন্ট ইনস্ট্রুমেন্টও ছিল। আপনি ধরুন বাইপ্যাপ মেশিন, ভেন্টিলেটার। এবার সেই জায়গায় man power medicine department, chest department, অন্যান্য নন ক্লিনিক্যাল ডিপার্টমেন্ট থেকে ছিল। এবার ওই বিল্ডিং এই যে ভাঙচুর হয়ে গেল চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশে, তারপরে ওখানে আর এমার্জেন্সি হয়নি, এমার্জেন্সি হচ্ছে ট্রমা বিল্ডিংয়ে। এবার ওখানে একটা খুব ছোট্ট একটা জায়গা, এই যে ঘরে দাঁড়িয়ে আছি ঠিক এই ঘরের মতো সাইজ। এবার এই ঘরের ভেতরে, মানে এত ছোট ঘরে একটা মেডিকেল কলেজের এমার্জেন্সি চালানো সম্ভব নয়। প্লাস হচ্ছে একদম ওই গ্রাউন্ড ফ্লোরে আমাদের যে সুপ্রিম কোর্ট যে অর্ডার দিল, মেল ফিমেল ওয়াশরুম আলাদা, গেস্ট রুম আলাদা, এই মানে রুম আলাদা, অ্যাকচুয়ালি আমাদের ওখানে সেই ফ্যাসিলিটিস নেই। এবার ফ্যাসিলিটিস ওখানে তো এখন জায়গা না থাকলে কিছু করার তো নেই। আমরা অনেকবার আবেদন করেছিলাম যে পুরনো এমার্জেন্সিটা ঠিক করা, ক্লিয়ারেন্সও পেয়ে গেছে পুলিশের তরফ থেকে, মানে কোনো অবজেকশান নেই। এবার গভর্নমেন্ট সেটাকে কেন করছে না, কী জন্য করছে না, তার কোনো উত্তর নেই, অন্তত আমার কাছে জানা নেই, বা অ্যাডমিনিস্ট্রেশনও সেই আমি যখন জিজ্ঞাসা করেছি তারাও জানাতে পারে, তারাও বলেছে আমাদের কাছে কোনো উত্তর নেই কেন তারা করছে না। মেবি হয়তো লিগাল কজ, যেহেতু অভয় কেসটা এখনও হিয়ারিং চলছে, ভবিষ্যতে কী হবে কেউ জানে না, সেই পারপাসে। আর এই যে নতুন যে এমার্জেন্সিতে এখানে এসে ম্যান পাওয়ার মানে সাফিসিয়েন্ট ম্যান পাওয়ার নেই, মানে একজন এমার্জেন্সি মেডিকেল অফিসার, তার সাথে একজন বা দুজন হাউস স্টাফ আর ইন্টার্ন, এইভাবে চলছে। এবার দেখুন, এখানে পেশেন্ট প্রচুর আসছে, এবার সেখানে যদি সাফিসিয়েন্ট ম্যান পাওয়ার না থাকে, কারণ আপনাকে দুটো জিনিস করতে হবে, যে ওখানে পেশেন্ট অবজারভেশন করার জায়গা নেই, তো আপনাকে পেশেন্ট খুব তাড়াতাড়ি আইদার ভর্তি করতে হবে, না হলে ম্যানেজ করে বাড়ি পাঠাতে হবে। এবার সেই ডিসিশান নেওয়াটাও একটু বড় ব্যাপার। এবার সেখানে যদি সাফিসিয়েন্ট স্পেশালিস্ট ডক্টর না থাকে সেখানে সম্ভব নয়। আমি দীর্ঘদিন ধরেই লক্ষ্য করছি সেখানে মেডিসিন ডিপার্টমেন্ট এবং চেস্ট ডিপার্টমেন্টের ডাক্তারের ডিউটি কেউ করে না। এবার কেন করে না এর উত্তর অ্যাডমিনিস্ট্রেশনও জানে না, আমিও জানি না। আমি অনেকবার এর আগে একাধিকবার চিঠি লিখেছি, বলেছি, তো তাদের ওই করছি, করব, পরের দিন ঠিক হয়ে যাবে, এইভাবেই ব্যাপারটা চলছে আর কি। এবার বারো তারিখে একটা মিটিং হয় সমস্ত এইচওডিদের সাথে, সেখানে জানানো হয় অনেক বিভিন্ন, মানে সেখানে প্রিন্সিপাল, এমএসবি সবাই ছিলেন। তো সেখানে জানালেন যে একজন এইচওডি জানালেন যে মেডিসিন এইচওডি জানালেন তাদের নাকি এনএমসির গাইডলাইনে নেই ডিউটি দেওয়ার, এরকম বিভিন্ন রকম কথাবার্তা বললেন। কিন্তু আলটিমেট সিদ্ধান্ত যেটা দাঁড়ালো যে তেরো তারিখ থেকে তারা একজন করে duty round the clock medicine department থেকে থাকবে, একজন চেস্ট ডিপার্টমেন্ট থেকে থাকবে। আলটিমেটলি থাকছে না। পরের দিন তেরো তারিখে এসে দেখলাম রাতের বেলা সেম হাল। তো আমার যে হাউস স্টাফ আছে, ইন্টার্ন আছে, আমি এসে দেখছি তারা দুজন তারা ঠিক সামলাতে পারছে না। এবার সামলানো তাদের পক্ষে সম্ভব নয়, কারণ যদি কোনো সিনিয়র না থাকে কে সে কী করে সামলাবে। এবার আপনি যদি বলেন যে এবার এই প্রশ্নের তো উত্তর আমারও জানা নেই, এটা নিয়েই তো আমার অ্যাডমিনিস্ট্রেশনের কাছে আমি একাধিক চিঠি করেছি, একাধিক মেল করেছি, একাধিকবার ঝামেলা করেছি, কোনো সমাধান হয়নি, কোনো সদুত্তর কোনো কিছু হয়নি।
সিনিয়র থাকছে না কেন? সদুত্তর মেলে
এবার আপনি যদি বলেন যে আপনি কী করছেন, দেখুন প্রথম কথা হচ্ছে আমি মেডিসিনেরও নই, চেস্ট ডিপার্টমেন্টের নই। আমাদের এমার্জেন্সি মেডিকেল অফিসার মানে সব হেলথ সার্ভিস ক্যাডার। এদের এখানে পোস্টিংটা বেশিরভাগই ডিস্ট্রিক্ট হওয়ার কথা, কয়েকজন এখানে মাত্র আছে, মানে এটা আপনি বলতে পারেন মাইক্রোস্কোপিক মাইনরিটি। এবার আমাদের হচ্ছে এখানে কোনো কথা বললে কেউ করে শুনতে চায় না, কিন্তু আমাদের এমার্জেন্সিতে কী আসে, কোনো মার্ডারের কোনো কেস এলো, কোনো সুইসাইড কেস এলো, এদেরকে কী করতে হয়, আমাদের পোস্টমর্টমের জন্য পাঠাতে হয়। পোস্টমর্টমের জন্য পাঠাতে গেলে প্রচুর পেপার ওয়ার্ক করতে হয়। তো পেপার ওয়ার্ক করা, এছাড়া কোনো আসামি আসলো তার যে বা সার্টিফিকেট দেওয়া বা ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ, অন্যান্য পুলিশ কেস, এইগুলোকে আমাদের লিগাল অ্যাসপেক্টগুলো দেখার দায়িত্ব বেশি। এবং পরবর্তীকালে আমাদের কোর্টে যেতে হয়। এবার দেখুন আমি ওইগুলো করব, পরে কোর্টে যাব, কোর্টে যাওয়ার জন্য এক্সট্রা আমাদের যে ফ্যাসিলিটিস সরকার থেকে আলাদা করে এখান থেকে কোর্ট পড়লো দেখা যাচ্ছে নর্থ বেঙ্গলে, তার জন্য আলাদা কোনো টাকা সরকার থেকে দেয় না।
আপনার পকেট।
আর সবার, আমি একা নয়, যারা আমাদের সাথে আছে হেলথ সার্ভিস অফিসার তাদের সবারই। এবার দেখুন বাকি যারা ডক্টর আছে তারা বলছে যে তারা কখনো ওই পুলিশ কেস তারা লিখতে পারবে না, করতে পারবে না, আমাদের করতে হবে। কিন্তু ওদের যখন যে কাজটা সেই কাজটা আবার আমাদের করে দিতে হবে। তাহলে পেশেন্ট তোমরা দেখো, আমি অফার দিয়েছিলাম যে তাহলে এই কাজগুলো ওরা করুক, আমরা পেশেন্ট দেখি, দুটোর একটা করা যেতে পারে। এবার সেটাও কেউ করবে না। এবার হাউস স্টাফ ইন্টার্ন দিনের পর দিন তারা হচ্ছে সাফার করছে, আমিও করছি, সারা রাত ভরে জেগে আছি, কোনো সলিউশান নেই। এরকম একাধিকবার হয়েছে, মানে একাধিকবার মানে বিরক্ত হয়ে গেছি যে এখানে ডিউটি করা সম্ভব নয়। কারণ প্রথমত পেশেন্টরা এসে আমাদের উপরে মানে তারা অবভিয়াসলি তাদের তো খারাপ লাগবেই, ডাক্তার নেই, তারাও দেখতে পাচ্ছে কী হচ্ছে, এমার্জেন্সিতে এসে ওপিডির মতো লাইন দিয়ে পেশেন্ট দেখতে হচ্ছে। আমি কি করবো, একা আমার পক্ষে তো সম্ভব নয়। আমি আমি যেদিন ডিউটি থাকছি পরপর দু সপ্তাহ একলাম, আমি একমাত্র ডিসিশান মেকার যেখানে পেশেন্ট ভর্তি হবে না বাড়ি যাবে। তো আমি ওই কেসগুলো পোস্টমর্টমের বডি করবো না এগুলো এই সমস্ত কাজ করবো।
এই যে ক্ষেত্রে নাকি
এটা আর্টিফিশিয়াল ক্রাইসিস, আরজি করে এর আগেও ছিল না, এইটাই অভয় আন্দোলনের পরে হয়েছে। কিছুজন তো অনেকেই দেখা আন্দোলনের পরে নেতা হয়ে যায়, তারপরে জানে যে বিভিন্ন সংগঠন তৈরি হয়েছে। আমি আমাদের প্রিন্সিপাল এমএসভিপিও সামাও তাদেরকে কন্ট্রোল করতে পারে না। এবার কেন পারে না তারাই জানে, এই দুর্বলতা তো আমি বলতে পারবো। দেখুন, আমার এমার্জেন্সি চালাতে গেলে আমার সাফিসিয়েন্ট ম্যান পাওয়ার দরকার, তো সেক্ষেত্রে ম্যান পাওয়ার যদি না দেয় আমি করতে পারবো না, তারা যদি না করে তো অথরিটিকে দিতে হবে অল্টারনেটিভ ম্যান পাওয়ার, অথরিটি দিতে পারছে না, অথরিটি বলে ওদের ডিউটি, অফিসিয়াল রোস্টার আছে কিন্তু প্রেজেন্ট কেউ নেই। এই যে সমস্যাটা দীর্ঘদিন ধরে চলছে, এটা প্রায় এক বছর ধরে চলছে এইভাবে। এবার দেখুন কেউ এই নিয়ে প্রশ্ন তুলবে না, এবার আমি প্রশ্ন তুললে আমার আমার কথাই খারাপ। এবার যারা পেশেন্ট আসছে তারা বলছে আপনি মিডিয়াতে গিয়ে এত চিৎকার করেন, এত অবহেলা করেন, আপনাদের এখানে লোক কোথায়, আপনাদের ডাক্তাররা কোথায়? এবার এই প্রশ্নের উত্তর তো সত্যি আমার কাছে নেই। আমি তো জানি যে আমার রোস্টারের নাম দেওয়া যাদের আছে তারা ডিউটিতে আসে না। তো এই যে সমস্যা বারবার আমি বলেছি যে এই ফেস তো করতে হচ্ছে আমাকে। আমি যেমন একদিকে সরকারের বিভিন্ন পলিসির বিরোধিতা করছি, অ্যাডমিনিস্ট্রেটিভ বিভিন্ন বিরোধিতা করছি, অ্যাট the same time আমাদের লোকজন কী করছে, আমি যাদের হয়ে আন্দোলন আমরা করেছি তারাও তো ঠিক কাজ করছে না। তো অবভিয়াসলি দেখুন সেখানে আমি জানি যে কোনো কিছু লাভ হচ্ছে না, বারবার বলার পরে কোনো লাভ নেই, বরং আমাদের কমিউনিটির লোককে আমি যখন কথা বলবো ফ্র্যাটার্নিটির লোকই তারা বিরোধিতা করবে, হ্যাঁ তুমি গিয়ে ডাক্তারের এগেনস্টে মুখ খুলেছ। তো অবভিয়াসলি এর ভেতরে বেশি দিন থাকা যায় না। তো আমি সেই সিদ্ধান্ত নিলাম যে সরকারি জায়গা থেকে লাভ নেই।
এটা তো একটা মানে বড়ই পদক্ষেপ এবং এটা নিয়ে আমরা
মানে আমার কোনো আফসোস নেই। দেখুন আমি যে চাকরি করছি আমার বিশেষ কিছু ফ্যাসিলিটিস তো পাই না, বরং আরও সাফার করতে হয়।
কেন একটা এত ভালো জায়গায় আপনি চাকরি করছেন,
না না দেখুন এই দেখুন সন্দীপ ঘোষের করাপ্টেড অ্যাডমিনিস্ট্রেশন ফেস করে এসেছি, তখন আমার চাকরিটা চলে গেলাম, মানে আমার রীতিমতো সাসপেন্ড করুক চাকরি চলে যাক, আমি দীর্ঘদিন ধরে বলছি, আমাকে এখনও করে দিলে আমি খুশি, এখনও করে দিলে খুশি। কারণ হচ্ছে এর ভেতরে আমার কিছু নেই, বরং সাফার করতে হয় বেশি।
একজন ডাক্তার হয়ে আপনি এই কথা বলছেন?
না ডাক্তারে অবভিয়াসলি দেখুন ডাক্তারের সবাই তো রাস্তায় আন্দোলনে নামেও নেই, সরকারি চাকরি করে আন্দোলন করা সরকারের বিরুদ্ধে যথেষ্ট টাফ। কজন এরকম নেমেছে, যে কজন নেমেছে তাদের বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়। আমি নেমেছি, এবার তারপরে আমাকেও তো দেখতে হবে যে আমি শুধুমাত্র সরকারের পলিসির বিরোধিতা করব, অথচ দেখা যাচ্ছে যে আমাদের ভেতরে যে গণ্ডগোল সেটার বিরোধিতা করবো না, এটা আমার আইডিওলজির ভেতর পড়ে না। আমার মনে হয়েছে যে এটা ঠিক হচ্ছে না, অতএব আমি যেটাকে কন্ট্রোল করতে পারবো না, যেটা ঠিক করতে পারবো না, সো অবভিয়াসলি এখান থেকে আমার রিজাইন দেওয়াটাই বেস্ট অপশন।
রিজাইন রিজাইন যেটা দেবেন বলছে সেটা অলরেডি আপনি চিঠি করে
আমি মেল করে জানিয়ে দিয়েছি সেই দিনই, কারণ সেদিন আমি পরপর দুদিন রাতে সেকেন্ড নাইটে আমি রীতিমতো অসুস্থ হয়ে পড়ি।
মেলের কোনো উত্তর?
তো আমি তখন দেখেছি আমার পক্ষে টানা সম্ভব নয়, কারণ আমার অলরেডি চারটে সার্জারি হয়েছে এবং নেক্সট মান্থে একটা সার্জারি আছে টেন্টেটিভ। তো সেক্ষেত্রে আমার পক্ষে স্ট্রিক্টলি আমার এমনি এমার্জেন্সি করা বারণ, আমি যার আগে করতাম না, মানে আমি আমাকে অন্য একটা ডিপার্টমেন্ট নেফ্রোলজিতে পোস্টিং ছিল, লাস্ট এক বছর অভয় আন্দোলনের পরে আর কি এমার্জেন্সিতে পোস্টিং হয়েছে। আমি চেষ্টা করেছিলাম যে আর ঠিক আছে যদি আরজিকরের সন্দীপ ঘোষের অ্যাডমিনিস্ট্রেশন কেটে গেছে, যদি এটাকে আমরা সবাই মিলে ঠিক করতে পারি।
সন্দীপ ঘোষের পরেও কি সন্দীপ ঘোষের ছত্রছায়া থেকে গেছে? তাই কি যে আপনি বলছেন উপযুক্ত ম্যান পাওয়ার নেই কিংবা ক্রাইসিস?
না, সন্দীপ ঘোষের এখন ছত্রছায়া আরজি করে নেই, এটুকু আমার যেটা মনে হয়। বাকিটা হচ্ছে অনেকটা কী বলুন তো, অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিয়ার। অ্যাডমিনিস্ট্রেশনকে অনেক স্ট্রিক্ট হতে হবে। একটা অ্যাডমিনিস্ট্রেশন চালাতে গেলে আপনি স্ট্রিক্ট না হলে আপনি অ্যাডমিনিস্ট্রেশন চালাতে পারবেন না। এটা অনেকবার বলেছি, বলার পরে দেখুন যে সবাই কথা শুনবে না, কিন্তু কাজ করিয়ে নেওয়ার জন্য তাদের উপরে চাপটাও দিতে হবে। এখন আপনি যদি ওই সবাই একটা, যেহেতু অথরিটির হয় কি, যখন দেখা যায় একটা বড় সংগঠন এসে ঘিরে ধরতে পারে, ঘেরাও করতে পারে, একটু লুজ ল্যাক্স অ্যাটিটিউড দেখাবো, এই জিনিসটার জন্য আরও আরজিকরের ফেলিয়ারটা বেশি। যেটা আমি না, অনেক আমাদের যারা এমার্জেন্সিতে ডিউটি করে, doctor, nurse, group D staff সবাই জানে এবং সবাই সাফারার, কিন্তু কী করবে, তারা কেউ মুখ খুলতে বাইরে সাহস পায় না। এখন দেখুন আমি মুখ খুলি, এখন আমি সব ব্যাপারে খুলি, এটা নিয়ে চুপ থাকা তো উচিত নয়। বাকিরা আমাদের যারা হাউস স্টাফ ইন্টার্ন আছে তারাও জানে, তো তারাও বাইরে কী করে মুখ খুলবে, কারণ সবার সে সাহস নেই বা সবার বিভিন্ন বাধ্যবাধকতা আছে। আমি হয়তো ভাবছি আমার যা হবে দেখা হবে, বাকিদের বাকিরা কেন তাদের কেরিয়ার দিকে সমস্যা তৈরি করবে, যার কারণেই এই সমস্যা তৈরি হয়েছে। আর আপনি আপনার পাশে সবসময় যে সবাই দাঁড়াবে সেটা নয়, আমিও জানি আমার পাশে, আমি যেহেতু সার্ভিস থেকে গেছি, জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তার কারোর পার্ট নই, সো এতদিন যে আন্দোলন করেছি বা অভয়ের বাবার সাথে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় থেকেছি গেছি, ভবিষ্যতে বিপদে পড়লে আমি আমার পাশে কেউ দাঁড়াবে না। এর আগেও একবার হয়েছিল, আমাকে ঘেরাও করে রাখা হয়েছিল, ঘেরাও করে রাখা হয়েছিল তার কারণ আমার টাইমে পেশেন্ট বেশি ভর্তি হতো, তাই এটাই ছিল আমার ঘেরাও করার কারণ। এবং সেখানে সব জুনিয়র ডাক্তাররা মিলে ঘেরাও করেছিল, কিন্তু আমি যে সঠিক জিনিস বলেছিলাম, পরবর্তীকালে সে যে ছেলেটা ঘেরাও করেছিল, যে আমাকে বাজে বাজে কথা বলছিল, মারতে আসছিল, সে বিভিন্ন মেয়েকে হ্যারাসমেন্ট করেছে এবং তার নামে অলরেডি কেস চল, মানে সেটাকেও অথরিটি কন্ট্রোল করতে পারছে না। এই কিছুদিন আগে আমি বললাম যে he is the, মানে যে ইন্টারনাল কমিটি তদন্ত করছে, বলছে যে তাকে ডে ডাক ফোন করলেও আসে না, এস এম এস করলেও আসে না, মেল করলেও আসে না। তো বলছে is the potential threat for the institution. আমি বললাম পোটেনশিয়াল থ্রেট না, এটা হ্যাবিচুয়াল অফেন্ডার। যদি আমার সময় এর এগেনস্টে অ্যাকশান নেওয়া হতো তাহলে আজকে এটা হতো না। অলরেডি দুটো মেয়ে কমপ্লেন জমা করেছে, তার ভিতরে আমার এমার্জেন্সির একটা, আমি তাদের নামগুলো বলতে চাইছি না তদন্তের কারণে। আমি বলেছিলাম যে আপনারা এই লুজ ল্যাক্স এইভাবে চললে কিন্তু অ্যাডমিশন চালাতে চালাতে পারবে না। তখন আমি আমি কোণঠাসা হয়েছিলাম দুটো কারণে। কারণটা হচ্ছে আমার পিছনে কেউ নেই, আমার কোনো অর্গানাইজেশন নেই। যেমন ধরুন এই আক্তার আলী সাহেবের ক্ষেত্রে যেটা হলো, উনি রিজাইন করলেন, ওনার কষ্টটা আলাদা, গভর্নমেন্ট থেকে প্রেশার, আমার আমার এখানে গভর্নমেন্টের প্রেশার না, এখানে হসপিটালের থেকে, হসপিটালের সমস্যা। ওনার ক্ষেত্রে দেখুন, এই যে উনি রিজাইন দিলেন, রিজাইন দেওয়ার পরে বিভিন্ন আমাদের কোনো ডাক্তারি সংগঠন, জেপিডি বলুন, জেডিএফ বলুন বা অভয় মঞ্চ বলুন, ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরাম বলুন, সবথেকে হাস্যকরভাবে একটা প্রেস বিবৃতি পর্যন্ত দেয়নি।
এর থেকে হাস্যকর কিছু হতে পারে না। আমার আমার সাথে এই নিয়ে অনেকের বিতর্ক হয়েছে। আমি বললাম যে সন্দীপ ঘোষ, আশিস পান্ডে, অন্য আফসার আলী খান বা যারা যারা অ্যারেস্ট হয়ে আছে তারা তো সব আক্তার আলীর কেসে অ্যারেস্ট হয়ে আছে, অন্য কারোর কেসে নয়। অভয়া না, তাহলে আমরা যে আন্দোলন করেছি, আন্দোলনের জন্য কিন্তু অ্যারেস্ট হয়নি। তিন মাস জেলে ছিল অভয়া রেপ অ্যান্ড মার্ডার কেসে সন্দীপ ঘোষ অ্যান্ড অভিজিৎ মণ্ডল, কিন্তু আজ পর্যন্ত তারা বাই ডিফল্ট বেল পেয়ে যাওয়ার পরে এত আন্দোলনে তাদেরকে কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিটও সিবিআইকে দিয়ে দেওয়া যায়নি। তার মানে সন্দীপ ঘোষ টিল now জেলে আছে কিন্তু আক্তার আলীর কেসে। কিন্তু আমাদের এই এই যে যারা মানে কি বলবো, এই যে ডাবল স্ট্যান্ডার্ড এটা দেখায় যে আমরা we want justice বলছি, আমরা জাস্টিস চাই, আদৌ কি জাস্টিসের জন্য হলে তাহলে তো সেই লোকটা যখন অসুবিধায় পড়লো তখন তো তার পাশে দাঁড়ানো উচিত ছিল। কেউ কি দাঁড়িয়েছে? দাঁড়ায়নি। এবার আমি যেহেতু এই নিয়ে বলেছি তো সবাই ওই টু প্লাস টু ফোর করছে, এটা অভ্যাস জানি। এবার আমিও জানি আমি বিপদে পড়বো, আমার পিছনেও কেউ দাঁড়াবে না, আমাকে লড়াই, আমাকে।